চিকেনের এই পকোড়াটি একবার যদি বাসায় তৈরি করেন আর কষ্ট করে হোটেলে যেতে হবে না, এত টেস্টি এই চিকেন পকোড়াটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম সংক্ষেপে কিভাবে আপনারা চিকেন পকোড়া তৈরি করবেন। আর এই চিকেন পকোড়াটি দেখতে যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। আর এই পকোড়াটি তৈরি করতে আমি এক্সট্রা কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব না, ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই তৈরি করে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো আমি প্রথমেই একটা মিক্সিং বল নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে কিছু চিকেন নিয়েছি, একদম মাঝারি সাইজের পিসেস করে নিয়েছি, একদম ছোট পিস করে নি, দেখতেই পাচ্ছেন। আর এখানে সলিড যে মাংসটা আছে সেটাই আমি নিয়েছি, এখানে আমি হাড় সহ নেইনি। তো দেখতেই পাচ্ছেন একদম মাঝারি পিসেস করে নিয়েছি। এর থেকে বড় পিসেস করলে আপনার মাংসটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে বা ভিতরে কাঁচা থেকে যেতে পারে, এরকম সম্ভাবনা। এখন আমি কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি, আর হাফ কেজি চিকেনের জন্য যেটুকু মশলার প্রয়োজন সেগুলো আমি বলে দিচ্ছি। এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ লবণ নিয়েছি। আর এখানে আমি জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ নিয়েছি। এখানে আরও অ্যাড করে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আর শাহি গরম মশলা অ্যাড করেছি হাফ চা চামচ। লেবুর রস দিয়ে দিচ্ছি, এখানে মোটামুটি 2 চা চামচ পরিমাণ হবে। এখানে কিন্তু লেবুর রসটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু দিতেই হবে, মাস্ট বি। এখন এই সবগুলো উপকরণ আর আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা আমি হাত দিয়ে মাখিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দিব 10 মিনিট। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এখানে 15-20 মিনিট রাখতে পারেন, কোনো ব্যাপার না। এখন আমি মাংসগুলো অন্য বাটিতে ট্রান্সফার করে নিয়েছি, আর সেম বাটিতে আমি এখানে কিছু পানি নিয়েছি। ওই মশলাটা কিন্তু এই পানির সাথে মিশে গিয়েছে যেটা বাটিতে লেগেছিল। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেসন। এখানে আমি মেজারমেন্ট কাপে এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি। কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে লবণ ব্যবহার করে 1 চিমটি পরিমাণ, হলুদ গুঁড়া ব্যবহার করেছি 1 চিমটি পরিমাণ, আর এখানে মরিচ গুঁড়া ব্যবহার করেছি 1 চিমটি পরিমাণ। রসুনের পেস্ট ব্যবহার করেছি হাফ চা চামচ, জিরার পেস্ট ব্যবহার করেছি হাফ চা চামচ, আর এখানে আদার পেস্ট ব্যবহার করছি হাফ চা চামচ। খেয়াল রাখবেন, আমি কিন্তু আগেও এই হলুদ মরিচ লবণ এগুলো ব্যবহার করেছি, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। সাথে অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতার পেস্ট হাফ চা চামচ, আর চিলি ফ্লেক্স ব্যবহার করেছি 1 চিমটি পরিমাণ। ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তো এখন আমি এই উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিব।
এমনভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে যেন কোনো রকম লাম্পস না থাকে। তো আমি হাতের সাহায্যে এটি করে নিচ্ছি, আপনার কিন্তু চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যে সেম কাজটি করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন এখানে যেন কোনো রকম লাম্পস না থাকে। তো আমি যে মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যাটারের মাঝে ডুবিয়ে এটা আমি তেলে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এরকম করে নিয়েছি, ভালো করে কুট করে নিতে হবে। এখন আমি চলে এসেছি কিচেনে, আর এখানে আমি একটি কড়াই নিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। আর এখন এক এক করে পকোড়াগুলো আমি এই ব্যাটারের মাঝে ডুবিয়ে এগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটি করলাম। অবশ্যই খেয়াল রাখবেন যখনই এই পকোড়াগুলো তেলের মাঝে দিবেন অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। সম্পূর্ণগুলো দেওয়ার পরেই কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে আনতে হবে। এর কারণ হচ্ছে যদি আপনি আগে থেকে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখেন তাহলে এক সাইড হতে হতে অপরগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, এইরকম পরিস্থিতি হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করবেন। সম্পূর্ণ দেওয়ার পরেই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, তাহলে কিন্তু সবগুলো পকোড়া একদম সমানভাবে সেদ্ধ হবে এবং সমানভাবে এটার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এক একটা লেয়ার হতে প্রায় আমার 10 মিনিটের মতো সময় লেগেছিল। এটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য সহকারেই ভাজতে হবে, যেহেতু ভিতরে চিকেন দেওয়া আছে আর এই চিকেনটা সেদ্ধ হতেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো চুলার আঁচটা কিন্তু কোনো ক্রমেই হাই করা যাবে না, মিডিয়াম লোয়ে রেখেই কিন্তু সম্পূর্ণ রান্নাটি শেষ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার একটা লেয়ার হয়ে গিয়েছে, আমি বাকিগুলো দিয়েছি। এইভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এখন আমি এই পকোড়াগুলো একটু দেখিয়ে দিচ্ছি এটি কতটা পারফেক্ট হয়েছে। এটার কালারটা দেখতে যেমন, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। খুবই অল্প উপকরণ দিয়েই কিন্তু আমি এই রান্নাটি করেছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। আর এখন আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা ভেতরগতভাবে কতটা পারফেক্টলিভাবে সেদ্ধ হয়েছে। আর দেখতেই পাচ্ছেন উপরের লেয়ারটা কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে, ভিতরে কিন্তু ততটাই সফটভাবে সেদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আপনি যদি হাই হিটে এই মাংসগুলো ভেজে নেন তাহলে কিন্তু ভেতরে এতটা সুন্দরভাবে সেদ্ধ হবে না, একদম কাঁচা কাঁচা একটা ভাব কিংবা কাঁচা একটা গন্ধ থেকে যেতে পারে। অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে এই চিকেনগুলো ভেজে নিতে হবে। অনেকেই কিন্তু অনেকভাবে এই চিকেন পকোড়াটি বানায়, অবশ্যই কিন্তু এভাবে একবার বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার একটা ছোট্ট কমেন্টেই কিন্তু আমি ভিডিও বানাতে উপকৃত হই। আল্লাহ হাফেজ।